নারায়ণগঞ্জ থেকে জনাব তাওহিদুর রহমান জানতে চেয়েছে, নামাজের নিষিদ্ধ সময় যখন হবে তখন কোরআনুল আযীম পাঠ করা যাবে কিনা। আমরা জানি গোটা চব্বিশ ঘন্টার মধ্যে সামথিং কিছু সময় বা একেবারে কিঞ্চিত কিছু সময়, ক্ষুদ্র কিছু সময়, এই সময় সালাত আদায় করা যাবে না, সালাত পড়া যাবে না। যদি পড়তে হয় তাহলে গুনাহগার হতে হবে, অর্থাৎ নামাজের নিষিদ্ধ সময়। তাওহিদুর রহমান জানতে চেয়েছে এই নামাজের নিষিদ্ধ সময় যদি কেউ কোরআন তেলাওয়াত করে, কোরআনুল আযীম পাঠ করে, তাহলে তার গুনাহ হবে কিনা। তাহলে আমরা যেটা জানতে পারলাম, কোরআনুল আযীম যদি নামাজের নিষিদ্ধ সময় যদি কেউ পাঠ করে তাহলে তার গুনাহগার হবে না, সে গুনাহমুখী হবে না। কেননা কোরআনুল আযীম পাঠ করার জন্য নিষিদ্ধ কোনো সময় নেই। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যেই কোনো সময়, একেবারে কিছু সময় বাদ দিয়া চব্বিশ ঘন্টার মধ্যে যেই কোনো সময় আপনি কোরআনুল আযীম পাঠ করতে পারবেন। তাহলে আমরা জানলাম নামাজের নিষিদ্ধ সময় যদি কেউ কোরআনুল আযীম পাঠ করে, কোরআনুল করিম পাঠ করে, তাহলে তার গুনাহগার হবে না, গুনাহ হওয়ার সম্ভাবনা নেই। অবশ্যই সওয়াব হবে, আল্লাহ তাআলা তাকে সওয়াবে ভূষিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সবসময় সারাক্ষণ কোরআনুল করিমের সাথে লেগে থেকে কোরআনুল আযীমকে মোহাব্বত করবার ভালোবাসার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
Deen Viral, your Islamic channel.